পুরুষ ভাইরা রয়েছেন। সো আপনারা যদি আজকে এসে এখানে এটা কাভারেজ না করতেন, আমরা কিন্তু এই সম্মাননার বিষয়টি সমাজকে বা সবাইকে জানাতে পারতাম না। সো সেখান থেকে আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা যে আপনারা এই যে পুরুষরা যেভাবে নারীদের পাশে আছেন, সেটা অনেক বেশি সম্মানের।
আপু, সুপারস্টার শাকিব খানের সিনেমা বরবাদের পরে দ্বিতীয় অবস্থানে রয়েছে জংলি। জংলি কিন্তু একটা ব্লকবাস্টার সিনেমা দিতে যাচ্ছে, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে ভাইয়া। এই যে যখন আপনারা বলছেন যে বরবাদ এত বেশি ভালোবাসা নিচ্ছে সবার কাছ থেকে, এবং তার পরপরই যখন জংলি রয়েছে, আপনারাই যখন নিউজ করছেন, আপনারা যখন বলছেন, কারণ আপনারা তো সব সিনেমা হলগুলো দেখছেন, সবগুলো শোজ জংলির হাউসফুল যাচ্ছে এবং আজকে বিশতম দিন, তারপরও যেভাবে প্রত্যেকটা শোজ হাউসফুল জংলির এবং সবাই যেভাবে ইমোশনালি কানেক্টেড হচ্ছে জংলির গল্পের সাথে, সবাই বলছে জংলি টু দেখতে চায়, থ্রি দেখতে চায়। অবশ্যই আমরা এটাকে সম্মান জানাই, কিন্তু এটা তো প্রডিউসার ডিরেক্টরদের আসলে ব্যাপার, এটা একটা টিম ওয়ার্ক। সো এটা সামনেই সময় বলে দিবে যে জংলি টু থ্রি ফোর আসবে কিনা। কিন্তু যে ভালোবাসা আমরা জংলি থেকে পেয়েছি সেটা আসলে আমার মনে হয় যে সারা জীবন আমাদের জন্য অনেক বেশি ইন্সপিরেশন হয়ে থাকবে।
আপু, একজন চলচ্চিত্র কর্মী হিসেবে এবার ঈদে পাঁচটা সিনেমা রিলিজ হয়েছে, সব সিনেমায় ধরেন নাইনটি মানে এইটটি পার্সেন্ট আর কি পজিটিভ রিভিউ, মানে এইরকম খুব কম হয়েছে। এজ চলচ্চিত্র কর্মী হিসেবে ভালো লাগা জায়গাটা।
শুধুমাত্র একটা সিনেমা বাদ।
অবশ্যই, অবশ্যই। আমার মনে হয় যে একজন চলচ্চিত্র কর্মী হিসেবে, চলচ্চিত্র শিল্পী হিসেবে এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। আমরা তো এটাই চাই যে পুরো ইন্ডাস্ট্রিতে সবাই সবার সিনেমাকে সাপোর্ট দিবে, সবাই সব সিনেমা দেখবে, সবগুলো সিনেমা হাউসফুল যাবে। এবং যখন আজকে আমরা যখন জঙ্গলির শোজগুলো হাউসফুল যাচ্ছে, যখন বরবাদ বা বরবাদের পরপরই যখন জঙ্গলি বলা হচ্ছে, এরপর অন্যান্য সিনেমাগুলো সমান তালে কিন্তু সবাই কিন্তু ভালোবাসা দিচ্ছে এবং দেশের বাইরে সবাই মুখিয়ে আছে। অলরেডি দেশের বাইরে আমাদের বাংলা সিনেমা রিলিজ হয়ে গেছে, সবাই ওখানেও হাউসফুল শোজ দিচ্ছে। একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে আমাদের কষ্টটা সার্থক হয় তখনই যখন এবারের ঈদের মতো আমরা দেখছি যে আসলে হুমড়ি খেয়ে দর্শকরা পড়ছে এবং সকল শ্রেণীর দর্শক ভাইয়া, শুধুমাত্র কিন্তু আছে না যে আপার ক্লাস বা শুধুমাত্র মিডল ক্লাস তা না, সব শ্রেণীর দর্শক যারা কিনা হয়তো বা হলিউড সিনেমা দেখে অভ্যস্ত, সেখানে আমাদের সিনেপ্লেক্স থেকে হলিউডের সিনেমাও কিন্তু মানে নামিয়ে দেওয়া হচ্ছে, যেখানে বাংলা সিনেমার ডিমান্ড। সো এটা মনে হয় আমাদের জন্য অনেক প্রাউড মোমেন্ট। এই ধারাবাহিকতা থাকুক। এর পাশাপাশি আমার মনে হয় যে এটা শিল্পীদের আমাদের যেমন দায়িত্ব, আমার সাংবাদিক ভাই বোনেরা যেমন তাদের কষ্ট, তাদের পরিশ্রম সেই ঈদের আগে থেকে শুরু করেছে, এখন অবধি তারা এটা বজায় রেখেছে এবং সিনেপ্লেক্স কর্তৃপক্ষ, সিঙ্গেল স্ক্রিন কর্তৃপক্ষ, প্রডিউসার, ডিরেক্টর সবাই এটার সাথে ইনভলভ। সো সবার পজিটিভিটি আসলে এটা এতদূর নিয়ে এসেছে।
আপু, আপনি যেহেতু অনেকদিন ধরে সিনেমায় কাজ করছেন, বক্স অফিস বা ই টিকিটিং এর কারণে কিন্তু প্রযোজক কিন্তু তার লগ্নির টাকা পাচ্ছে না, বা যথার্থ যে ইনভেস্টটা করছে ইনভেস্টের টাকাটা কিন্তু পাচ্ছে না। আপনারা শিল্পীরা কি এটা কোনো আওয়াজ তোলার বা কোনো পদক্ষেপ নেবেন কিনা?
এটা অবশ্যই, কারণ আমরা সবাই চাই যে সব সিনেমা থেকে সবাই লাভবান হোক। সুপারহিট, ব্লকবাস্টার বা ইন্ডাস্ট্রি হিট, এই তকমাগুলো তো অবশ্যই আমাদের সিনেমার ইন্ডাস্ট্রির জন্য অনেক পজিটিভ, আমাদের শিল্পীদের জন্য পজিটিভ। বাট তার পাশাপাশি যারা প্রডিউসার আছেন, যারা টিম আছেন, তারা অবশ্যই সেটা এক্সপেক্ট করে যে তারা লাভবান হবে। এটা আমার মনে হয় একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়া একটু সবাই মিলেমিশে যদি একটা সুন্দর সমাধানে আসা যায়, সেটা খুব সহজেই আসলে সম্ভব।
আপা, ফেসবুকে আমরা যেটা দেখছি সামনের কোরবানি ঈদের নিশোর সাথে আপনার একটা সিনেমা আসার কথা, আসলে কি এটা গুজব নাকি আসবে না?
হ্যাঁ, না, এটা আসলে না, এখন আমরা পুরো একদম সিনেমার রোজার ঈদের সিনেমার মুডেই আছি এখন পর্যন্ত। তো সামনের সিনেমা কখন কি আসবে সেটা আসলে আমাদের মনে হয় যে টিম থেকে বা প্রোডাকশন হাউস থেকে এটা আসলে সময় বলে দিবে। বাট এখন পর্যন্ত ওরকম কোনো কিছু না। এখনই আমরা জঙ্গলি মুডে আছি, বরবাদ মুডে আছি, সব মুডেই আছি। সো দেখা যাক ইনশাআল্লাহ।
আপু আপনি।